একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরো শিল্পী সমিতির বারান্দায় বের করে দিচ্ছে পুরা ভিডিও ফুটেজ আপনারা দেখছেন আমি তাকে বোঝানোর চেষ্টা করছি আমি যতটুকু দেখছি সে মনে হচ্ছে যে মধ্যবান অবস্থায় ছিল এবং একটা সময় যাই যখন জয়চৌধুরী এই মারামারিডার বা এই জ্ঞান জামেডার সূত্রপাত সে উস্কায় দিছে সে যখন বলছে ধর একটা খারাপ ভাষা ব্যবহার করে বলছে ধর সাংবাদিকদের এইভাবে একটা উচ্চারণ করছে যেটা আমি বললাম না সেন্সার কারণে খুব বাজে ভাট্টা বাজে একটা ভাষা ইউজ করছে এমন মায়ের মনে হচ্ছে যে একবারে মানে ইয়ের মতো পিটাইছে মানে ছাগলের বাচ্চার মতো পিটাইছে সবাই লোক সারান্দার সামনে ময়ুরডি আপা অনেকে ইন্টারভিউ করছিল ওখানে ইউটিউবার ছিল মিনি স্টিমের গণমাধ্যম ছিল তো সেই জায়গা থেকে আমি কয়েকজনকে বললাম যেহেতু ময়ুরডি আপা ইন্টারভিউ দিতে চাচ্ছে না গরমের মধ্যে তো একটু সবাইকে সরিয়ে জাতি কয়েকজন সরিয়ে আসলো কয়েকজন ছিল তো পরে আমি চিন্তা করলাম ময়ুরুড়ি আপা যেহেতু অনেকবার ইন্টারভিউ দিছে এবং ওনাকে চিনে তোমার মেয়ে আর ছেলে দেখলাম একসাথে যেহেতু আছে তো আমি চিন্তা করলাম যেহেতু স্টার কিটদের প্রতি সাধারণ মানুষের একটা আগ্রহ থাকে তো আমি ময়ূরীর মেয়ের সালাম দিয়ে অ্যাপ্রোচ করলাম যে আপু আপনার আমি একটা ইন্টারভিউ নিতে চাই আপনার মায়ের সিনেমা দেখেন কি না কেমন লাগে এখন এইটা শিবাসানু ভাই পাশ থেকে আমি যেহেতু যেহেতু উনি মিডিয়ার না সাধারণভাবে নাই বলে তা আমার জায়গা থেকে আমি যতটুকু পারি কনভেন্স করার ট্রাই করতেছি এইটা শিবাসানু ভাই নেগেটিভ ভাবে নিয়ে সে মনে করছে আমি ইউটিউবার আমাকে উনি প্রশ্ন করলো আপনি কি উনি চেনেন ওনার ব্যাকগ্রাউন্ড জানেন আমি বললাম যে উনি ময়ূরীর মেয়ে ময়ূরী মেয়ে আমি ওনাকে চিনে এবং চিনে জানেই জিজ্ঞেস আমি বললাম যে আমি খবরের কাগজ মেন স্ট্রিমে একটা পত্রিকায় চাকরি করি আমি সাংবাদিক অনেক দিন ধরে কাজ করতেছি সে আমার কথা না শুনি একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরা শিল্পী সমিতির বারান্দায় বের করে দিচ্ছে পুরো ভিডিও ফুটেজ আপনারা দেখছেন আমি তাকে বোঝানোর চেষ্টা করছি আমি যতটুকু দেখছি সে মনে হচ্ছে যে মধ্যবান অবস্থায় ছিল এবং একটা সময় যাই যখন জয়চৌধুরী এই মারামারিডার বাই এই জ্ঞান জামেটার সূত্রপাত সে উস্কায় দিছে সে যখন বলছে ধর একটা খারাপ ভাষা ব্যবহার করে বলছে ধর সাংবাদিকদের এইভাবে একটা উচ্চারণ করছে যেটা আমি বললাম না সেন্সার কারণে খুব বাজে ভাটা বাজে একটা ভাষা ইউজ করছে তারপরেই সবাই এলোমেলো ভাবে তখন চেয়ার থেকে শুরু করে এই যে গাছের ডাল পালা দিয়ে মানে একবারে পশুর মতো সাংবাদিকদের পেটানো হয়েছে অনেক আমার অনেক সহকর্মী আমাদের ডিওপি খবরের কাগজের ডিওপি তার আটটা শিলায় লাগছে সে এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে আমার এই যে কাঁধে এখানে ব্যান্ডেজ এখানে পুরা কেটে গেছে আমার হাত কেটে গেছে এই জায়গায় ঠিক আছে এই যে হাত হাত এই জায়গায় চুলে গেছে এই যে নাকে এই জায়গায় আরো অনেক জায়গায় লাগছে চেয়ারে লাগছে তো অনেক জায়গায় কাটে নাই কিন্তু আমার পুরা হাতে ব্যথা ডাক্তার বললো যে দুটা ইনজেকশন দিয়ে দিছে কালকে সকালে এমআরআই করবে এই জায়গায় একটু কেটে গেছে তো এই জায়গায় জয়েন্টে জয়েন্টে একটু জামিল হতে পারে এইজন্য বলল যে এমআরআই করে এরকম এরকম কোনো কিছু হয় না এটা সম্পূর্ণ মিথ্যা কথা আমি কোনো ইউটিউবারকে মানে কোনো ধরনের কোনো কিছু প্রশ্রয় দিইনি এবং আমি সব সময় চেষ্টা করি কাজ যখনই যতটুকু করি যে আমি আমার নিজের মতো করার চেষ্টা করি এবং আমি প্রশ্ন এতটুকু বুঝি যে আসলে কাকে কোন প্রশ্ন করতে হয় এবং কতটুকু বাইন্ডিংস দিতে হয় এবং আমি যদি কাউকে কোনোভাবে প্রশ্ন করি সেটা আমার তার সাথে আগে থাকতে গিয়ে একটা কথা হয় যে আমি এই ধরনের প্রশ্ন করতে পারি তো যেহেতু একজন মেয়ে তার কাছে আসলে কি ধরনের প্রশ্নই করা যায় তো এইটাই এইটাই ছিল আসলে এই ঘটনার মূল বিষয় তারপরে তো আপনারা দেখছেন যে পুরো একদম এফডিসি মানে এমন মায়ের মনে হচ্ছে যে একবারে মানে ইয়ের মতো পিটাইছে মানে ছাগলের বাচ্চার মতো পিটাইছে সবাই আমি ছাড়াও আরও অনেক বাংলা একজন ডিওপি তারপরে দেশ টিভি দেশ টিভি চ্যানেল টোয়েন্টি ফোরে এক ভাই তারে মারছে নিউজ টোয়েন্টি ফোরে ক্যামেরা আঘাত হয়েছে নিউজ টোয়েন্টি নিউজ টোয়েন্টি ক্যামেরা ভাই আমারে যখন একটু বাধা দেয় ওনার নাম আরিফিন ভাই উনি আমাকে সেভ করতে গিয়ে উনিও নিজে মার খেয়েছে এবং ওনাকে প্রচন্ড লাঞ্চনা করা হয়েছে না ওখানে আমরা খবর বললাম যে একটা মিউচুয়াল করার চেষ্টা বা একটা ধামা যেহেতু আমি কিন্তু আসলে গণমাধ্যম এটা চাইবে না কেউ যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে কাজ করি আমি আমার নিজস্ব একটা কমিউনিটি আছে আমার বড় ভাই আছে তারা যেটা বলবে আসলে আমি তো চাইলে সব কিছু হবে না যেহেতু একটা ঘটনা ঘটে গেছে আমি চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক আমার অফিস আছে আমার অফিসের অনেক সহকর্মী আসছে আমার সাথে এবং আমার বসও আসছে আবার আমার অনেক বড় ভাই আমাকে ফোন দিয়েছিলো তারাও আছে। তো তারা যে সিদ্ধান্তটা নেয় আমাকে এখন তো সেটাই মানতে খবরের কাগজ একটা দেশের মেন স্ট্রিম একটা পত্রিকা যদি কেউ ইউটিউবার বলে আমি সে জায়গায় কাজ করি তাহলে তারা আমি কিছু বলতে পারবো না এখন আমি এফটিসির গেটের পাতা থেকে শুরু করে আমাকে চিনে আমি দীর্ঘ আট বছর এই জায়গায় আসতেছি প্রত্যেকটা সিকিউরিটি থেকে শুরু করে এখানে যারা কেয়ার টেকার পিয়ন সবাই আমার নামটা এবং আমার চেহারাটা চেনে এবং গেটে অন্য অন্য সময় অনেক ধরনের রেস্ট্রিক্টেড লাগে কিন্তু আমি যদি আসি আমার কোনো রেস্ট্রিক্টেড লাগে না কারণ জানে যে এই ছেলেটা দীর্ঘদিন ধরে আসতেছে আমি নিজে চাই যে আসলে আমার বড় ভাইরা সবাই সিদ্ধান্ত নিয়ে আমি চাই যে একটা সুষ্ঠ বিচারক সাংবাদিকরা কেন এরকম বারবার লাঞ্ছিত হবে আমি একজন সাংবাদিক আপনিও একজন সাংবাদিক

তারাই যদি প্রশ্রয় দেয় আবার কোন ঘটনা ঘটলে তাদের দিয়ে পার পেতে চায় এই যে দুমুখী রূপ এটা নিয়ে আপনি কি বলবেন আসলে তাদের হয়েছে কি মানে সময়ের সাথে গা ভাসার একটা ব্যাপার থাকে না মানে এখন মনে হচ্ছে যে পরিস্থিতির একটু জটি লেগেছে যেহেতু ভাই ভাইব্রাদাররা